আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের ওয়াকল্যান্ড পিউ কোম্পানির কিছু প্রোডাক্ট আসছে, একবার লেটেস্ট আপডেট ডিজাইন, এগুলো দেখানোর চেষ্টা করি। তার আগে একটি কথা বলে রাখি, আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। অল্প কিছু অ্যাডভান্স করে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনি কুরিয়ারে, আপনার কুরিয়ার বাঞ্চে মাল পৌঁছার পরে আপনি কুরিয়ারের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। এবং কোনো ভাই ব্রাদার যদি চান দোকানে বসে পেমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু দোকান থেকে অর্ডার দিবেন, আমাদের প্রোডাক্টটা দোকানে পৌঁছে যাবে। আমরা স্ট্রিট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে দেবো বাংলাদেশের যে কোনো জায়গাতে। যদি আপনার এলাকায় কুরিয়ারের বাস না থাকে, নো প্রবলেম, আপনি এটা হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে। তো ওয়াকল্যান্ডের মালগুলো খুবই সুন্দর চমৎকার। এটা একবার আজকে আসছে, একবার নিউ আপডেট একটা কালেকশন, বেল্ট সিস্টেম, একবারে শাইনিং, এগুলা চকচকা এবং সোলটাও খুবই সুন্দর, অসাধারণ চমৎকার, পাতলা স্লাইড সোল। দুইটা কালার আছে, পিঙ্ক অ্যান্ড গোল্ডেন। খুবই সুন্দর চমৎকার মালটা এবং সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, এটা সাইজটা একবার পারফেক্ট সাইজ। লেডিসের বেশ কিছু কালেকশন আছে আরও আংটার ভিতরে, আঙ্গুলার ভিতরে, মেরুন কালার, ব্রাউন কালার। যাদের পাইকারি লাগবে শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা নতুন একটা আর্টিকেল আজকে আসছে, এটা প্রথম, খুবই সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট পিউ এর মধ্যে ওয়াকল্যান্ডের, খুবই সুন্দর চমৎকার নতুন একটা ডিজাইন আংটার ভিতরে। এবং স্টোনের কিছু মাল রয়েছে আমাদের কাছে এবং কালার আছে স্টোনের, পাতলা মোল্ডের ভিতরে, চমৎকার প্রাইস ও রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন এগুলো। এবং ফিনিশিংগুলো খুবই অত্যাধুনিক সুন্দর ফিনিশিং। পিঙ্ক কালার আছে, পিঙ্ক গোল্ডেন কম্বিনেশন করা। তো যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আরও কালার আছে, এটা দুইটা কালার, পিঙ্ক অ্যান্ড গোল্ডেন। আরও কিছু পাতলা মালের ভিতরে মাল আছে লেডিসের, পাতলা সোলের, খুবই সুন্দর। আমাদের স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ছবি দিলে আমরা রেটগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। খুবই চমৎকার একটি মাল,
কি হলো?
প্রত্যেকটা hit hit article, running product ছাড়া আমরা সেল করি না, এগুলো সবগুলোই রানিং আর্টিকেল।
নাকি?
চাইলে আমাদের দোকানে ভিজিট করে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি দিয়ে রেট দেবো এবং ভিডিও কলে দেখে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারেন। অল্প কিছু অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। বাচ্চা কিছু প্রোডাক্টও রয়েছে আমাদের কাছে, সেগুলোও দেখাবো। জেন্টসের আংটার ভিতরে কিছু প্রোডাক্ট, এটা খুবই শাইনিং সোল, চমৎকার একটা কালেকশন জেন্টসের আংটা মাল,
এই
জেন্টসের টাপরালা, খুবই সুন্দর ব্রাউন কালারের,
অপ্সরা বাবু।
এছাড়া বেল্ট কালেকশন রয়েছে কিছু, এটা দুইটা কালার আছে, ব্ল্যাক এবং চকোলেট, খুবই সুন্দর চমৎকার 2 in 1 belt. এটা ফোল্ড করা যায়, বেল্ট দিয়েও ব্যবহার করা যাবে, বেল্ট ছাড়া ব্যবহার করা যাবে, খুবই সুন্দর চমৎকার। বাচ্চাগুলো আমি দেখাই, বাচ্চাদের ব্রাউন কালার, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, দাম একবারে সস্তা। যাদের পাইকারি লাগবে নক দিবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আরও কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, জেন্টস বাচ্চা মাল, খুবই সুন্দর একটা আর্টিকেল। আরও কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, ওয়াকল্যান্ড ছাড়া ওয়াকারু, বাটা, অ্যাপেক্স, লোটো সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন। তো শুধুমাত্র যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।